তুই আমার ভালোবাসা, তুই আমার মনের মানুষ না, কারণ তুই নামাজ পড়িস না। তুই আমার ভালোবাসা না, কারণ তুই রোজা রাখিস না। তুই আমার মনের মানুষ না, কারণ তুই নামাজ পড়িস না। তুই আমার ভালোবাসা না, কারণ তুই রোজা রাখিস না। তুই আমার প্রিয় বন্ধু না, কারণ তুই কোরআন পড়িস না। ওরে ভালোই পথ চলিস যদি মিলব রে তোর সাথে, জীবন গেলে জীবন দিব তবে রে তোর শোনে। তুই আমার মনের মানুষ না, কারণ তুই নামাজ পড়িস না। তুই আমার ভালোবাসা না, কারণ তুই রোজা রাখিস না। তুই আমার আল্লাহর বান্দা না, কারণ তুই কোরআন পড়িস না। তুই আমার নবীর উম্মত না, কারণ তুই ভালো মানুষ না। ওরে ভালোই পথ চলিস যদি মিলব রে তোর সাথে, জীবন গেলে জীবন দিব তবে রে তোর শোনে। তুই আমার মনের মানুষ না, কারণ তুই নামাজ পড়িস না। তুই আমার ভালোবাসা না, কারণ তুই রোজা রাখিস না।